মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, সে উপকার করারও ক্ষমতা নাই এবং ক্ষতি করারও ক্ষমতা নাই। মসজিদের হুজুরের কাছে আসবেন দোয়া চাওয়ার জন্য, এই বিশ্বাস রাখবেন হুজুর দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করা, চাওয়া, এই যে মাজারগুলিতে যায়, আমি নিজে দুই চোখে দেখেছি, কান্নাকাটি করে, বাবার কাছে কান্নাকাটি করছে, "বাবা, আমাকে সন্তান দাও, আমার সন্তান চলে গিয়েছে, সন্তান হয় না, আমি বিপদে পড়েছি, বিপদ থেকে মুক্তি দাও।" কত মানুষকে আমরা দেখেছি, কত মানুষ। আপনি চলে যান, আপনার আশপাশে তো মাজারের অভাব নেই, খানকার অভাব নেই, যাই দেখেন কি অবস্থা চলছে সেখানে। প্রতিনিয়ত আল্লাহর নাফরমানি চলছে, আল্লাহর সাথে শিরিক চলছে। এই মানুষগুলির উপর আল্লাহর গজব যে এখনো পড়ছে না, আল্লাহর পক্ষ থেকে এখনো যে তাকে খাওয়ার আয়োজন চলছে, এই জন্য তার শুকরিয়া আদায় করা উচিত। সে আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করছে, তার কাছে যে কান্নাকাটি করে, ওই কবরওয়ালার কি দশা যদি তুমি জানতা, কোনোদিন তার কাছে যেতা না। সব তো ফকিন্নির বাচ্চা ফকিন্নি, সেখানে সে নিজে আছে, হাই হুতাশ করছে, তার নিজের অবস্থার ঠিক নাই, সেখানে তোমার কিভাবে সাহায্য করতে পারে ওই কবরওয়ালা? যদি সাহায্য করতে পারে, তাহলে তার রেখে যাওয়া সন্তানগুলি কেন অন্য মেয়েকে নিয়ে চলে যায়? তার রেখে যাওয়া সম্পদ কেন নষ্ট হয়ে যায়? তার রেখে যাওয়া ধন দৌলত এগুলি যদি সঠিকভাবে না চলে, কবরে থাকার পরে যদি সে এগুলি থেকে মুক্তির অথবা এগুলিকে সঠিকভাবে পরিচালনার ক্ষমতা রাখতো, তাহলে তার নিজের গুলি তো আগে রাখার কথা, ওইগুলি কিভাবে ঠিকভাবে পরিচালিত হয় না? তুমি তার কাছে যাও, একটু বিবেক হয় না? ওই কবরওয়ালার কি ক্ষমতা আছে? কবরওয়ালার কি অধিকার আছে? যিনি বিশ্বজাহানের একচ্ছত্র ক্ষমতার মালিক, তার কাছে চাইতে হবে, তার কাছেই আপনার ভক্তি, ভালোবাসা, আশা, ভয় সবকিছু নিবেদন করতে হবে, তাওয়াক্কুল তার জন্য করতে হবে। পৃথিবীর কোনো কিছুর ক্ষেত্রে যদি আপনি এটাকে অংশীদার করে নেন, ইমান চলে যাবে, সাথে সাথে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সূরা গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমাদের রব বলছে, তোমাদের রব ঘোষণা করছে, উদউনি, আমাকে ডাকো। আল্লাহু আকবার। আল্লাহর কি ঠেকা পড়েছে আপনাকে বলার জন্য, আমাকে বলার জন্য, আমাকে ডাকো? আল্লাহ নিজে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব তোমাদেরকে বলছে, আমাকে ডাকো, ডাকার সাথে সাথে আমি তোমার ডাকে সাড়া দিব, তোমার ডাক শুনবো, তোমার বিপদ থেকে তোমাকে উদ্ধার করব। তোমার সন্তান হারা হয়ে থাকলে তোমার সন্তান দেওয়ার ক্ষমতা আমার আছে, আমার কাছে আসো, আমি ডাক শুনে নিব। আল্লাহু আকবার। ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলছে, বিশ্ব জাহানের মালিক তিনি বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের ডাক শুনবো, তোমাদের মনের কথা, ব্যথা, সবগুলি আমি শুনি, আমি তোমাদের এগুলি থেকে, বিপদ থেকে আমি উত্তরণ করে দিব। এই ক্ষমতা তো আমারই আছে। অথচ এরপরে কি বলে? ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যে সকল মানুষেরা অহংকার বশত আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, দোয়া নামক এই ইবাদত, বিপদে পড়লে আমার কাছে চাইতে হবে, সমস্যাগ্রস্ত হয়েছে উদ্ধারের জন্য আমার কাছে ধর্ণা দিতে হবে, এই কাজ থেকে যারা অহংকার বশত মুখ ফিরিয়ে নেয়, সায়াদখুলুনা ফি জাহান্নামা দাখিরিন, ওই সকল লোকগুলি জাহান্নামে অপদস্থ হয়ে প্রবেশ করবে। কেন আল্লাহর কাছে চাইতে তোমার লজ্জা লাগে? কেন আল্লাহর কাছে চাইতে আপনার এত দ্বিধা সংকোচ বোধ হয়? যে রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, খাবারের আয়োজন করেছেন, এত সুন্দর পৃথিবীকে আপনার অনুকূল অনুগত করে দিয়েছেন, সে রাব্বুল আলামিন কি আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারেন না? অবশ্যই পারেন। সূরা বাকারার 186 নম্বর আয়াত, আল্লাহ তাআলা কি বলে? ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। মুহাম্মদ, কোন মানুষ যদি আমি আল্লাহ সম্পর্কে তোমার কাছে জিজ্ঞাসা করে, আমার কোনো বান্দা যদি আমি রব্বুল আলামিন সম্পর্কে জানতে চায়, আমি কোথায়, আমার অবস্থান কি, আমি কি তার ডাকে সাড়া দিব কিনা, সে বিপদে পড়েছে আমি তার কথা শুনবো কিনা, এরকম কোনো দ্বিধা সংকোচে যদি কোনো মানুষ পড়ে যায় এবং তোমার কাছে জানতে চায়, আমার ওই বান্দাকে তুমি বলে দাও, বলে দিতেই হবে না, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, সে চিন্তা করার সাথে সাথে আমি তার কাছে চলে যাই। আল্লাহু আকবার। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, আমি আল্লাহ সম্পর্কে আমার বান্দা তোমার কাছে জানতে চায়, ফাইন্নি করিব, আমি আমার বান্দার নিকটে। আল্লাহু আকবার। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, আমার বান্দা যখন রাতে, রাতের গভীরে, দিনে, লোকচক্ষুর অন্তরালে, একাএকি নির্জনে যেখানে বসে আমি আল্লাহকে ডাক দিই, আমি তার ডাক শুনি এবং ডাক শোনার সাথে সাথে তার ডাকে সাড়া দিই। আল্লাহু আকবার। ওয়া ইজা সাআলাকা ইবাদি ফাইন্নি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ। কোরআনের বক্তব্য দেখেন, আমি তার একবার ডাক যদি আমাকে দেয়, একবার মন থেকে আমি আল্লাহকে যদি ভালোবাসা নিয়ে এখলাসের সাথে ডাক দেয়, একটা ডাক দিবে, উজিবু দাওয়াতাদ দাঈ, ওই ডাক দেওয়ার সাথে সাথে আমি তার ডাক শুনে নিই। আল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। আল্লাহ তাআলা বলে নাই, এই রাতের গভীরে ডাকিও না, দিনের বেলায় আমার কর্মব্যস্ততা আছে, এখন ডাকবা না, সকালবেলা একটু রেস্টের সময়, তখন ডাকবা না। কি বললেন? ইজা দাআন, আমার বান্দা কখন ডাকতে চায় আমাকে, কখন? রাত, দুপুর, দিন, সকাল, সন্ধ্যা, কখন ডাকতে চায়? যখন ডাক দিবে আমি তার ডাক শুনবো। আল্লাহু আকবার। ইজা দাআন। কেন? ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু।
বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার বান্দার এই ডাকটা এই জন্যই আমি শুনি, যাতে করে সে আমার পথে ফিরে আসে। আল্লাহু আকবার। সে আমার কাছে চাইলো, আল্লাহ, আমি অভাবে পড়েছি, আমি বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করো, আমি তাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিই। আমার লক্ষ্য হলো এই বিপদ থেকে সে মুক্তি পেয়ে গেল, যাতে আমি যে দ্বীনের দিকে তাকে ডাকতে চাই, যে কোরআনের দিকে তাকে ডাকতে চাই, সে যাতে আমার এই ডাকটাও শুনে নেয়। আল্লাহু আকবার। ওয়ালিয়ুমিনু বি, এবং আমার প্রতি ঈমান আনে। আল্লাহ, উদ্দেশ্য একটাই, আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেন এজন্য যে যাতে করে আমরা তার দ্বীন অনুযায়ী জীবন চালাতে পারি। লাআল্লাকুম ইয়ারশুদুন, আশা করা যায় তারা সুপথ প্রাপ্ত হবে, সঠিক পথ খুঁজে পাবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আহকাফের 5 নম্বর আয়াতে বলে, ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, ওই ব্যক্তির চেয়ে পথভ্রষ্ট আর কে হতে পারে? ওই ব্যক্তির চেয়ে গুমরা আর কে হতে পারে? ওই ব্যক্তির চেয়ে পথহারা আর কে হতে পারে, যেই লোক আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে ধর্ণা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে পীরের দরবারে গিয়ে তার চাওয়া পাওয়াগুলি পেশ করে, খাজা বাবার কাছে তার জীবনের চাওয়া পাওয়াগুলি আরাধনা করতে থাকে, ওই লোকের চেয়ে গুমরা আর কে হতে পারে? মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। অথচ আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তারা ডাকছে, যাদেরকে সে ডাকতে থাকলো, ওই সকল লোকেরা কিয়ামত পর্যন্ত তার ডাক শুনবে না, তার ডাকে সাড়া দিতে পারে না। আল্লাহু আকবার। তুমি কার কাছে যাও? আল্লাহর ঘোষণা কি? সূরা আহকাফ, মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত হয়ে যাবে, তারপরও ওই কবরওয়ালা তোমার ডাক শোনার ক্ষমতা নাই, তোমার উপকার করার ক্ষমতা নাই, ওই মানুষটা তোমার কি করতে পারবে? তুমি তার কাছে যাও কেন? ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, ওই সকল মানুষেরা তোমাদের এই ডাক সম্পর্কে গাফেল, কোনো খবর রাখে না। কারণ সে তো জীবন থেকে আরেক জগতে চলে গেল, সে তোমার কি বিপদ থেকে উদ্ধার করবে? তুমি তাকে কেন ডাকো? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেকটি আয়াতে, সূরা ইউনূসের 106 নম্বর আয়াতে তিনি বললেন, ওয়ালা ইয়াদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক। কোনো ব্যক্তি ডাকবে না আল্লাহ ছাড়া অন্য কাউকে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে তুমি ডাকবা না, কারো উচিত নয় এটা ডাকা। কারণ মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, তুমি যাকে ডাকতেছো সে তো কোনো উপকার করতে পারবে না তোমার, এবং কোনো ক্ষতিও করতে পারবে না। কিসের তুমি হুন্ডা থেকে নামিয়ে যাও তার কবরের সামনে গিয়ে, তার কিসের ক্ষমতা আছে? মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, সে উপকার করারও ক্ষমতা নাই এবং ক্ষতি করারও ক্ষমতা নাই, তাকে তুমি ডাকতে যাও কেন? আর যদি ডাকো কি হবে বলতেছে আল্লাহ তাআলা, ফাইন ফাআলতা ইযাম জালিমিন। যদি তুমি ডাকো আল্লাহ ছাড়া অন্য কাউকে, যে তোমার উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, এমন কারোর কাছে যাই যদি তোমার জীবনের চাওয়া পাওয়া বিপদ আপদের কথা বলো, তাহলে তুমি শিরিকের মধ্যে চলে গেলা, তিনি মুশরিকে পরিণত হলা, আপনার ঈমান চলে গেল। মসজিদের হুজুরের কাছে আসবেন দোয়া চাওয়ার জন্য, এই বিশ্বাস রাখবেন হুজুর দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে। যদি আপনি বিশ্বাস করেন যে হুজুর দোয়া করলেই কবুল হবে, তাহলে আপনি রাসূলুল্লাহর সুন্নাহ বহির্ভূত কাজে আপনি চলে গেলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হলো, নবীরা দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন। নবীদের পরে পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো শর্তহীনভাবে দোয়া করলেই কবুল হয়। আপনার চিন্তা আসলো কেন তিনি দোয়া করলেই কবুল হয়ে যাবে? তাহলে তিনি বদদোয়া দিলে কবুল হয় কিনা? কথা বুঝেন নাই প্রিয় ভাইয়েরা? সুতরাং আমরা সর্ব অবস্থায় এক আল্লাহকে সিজদা করব, এক আল্লাহর কাছে আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলি পেশ করব। তিনি আমাদের মনের কথাগুলি বুঝেন এবং শোনেন। তিনি আমাদের খুব কাছে, তিনি এলম এবং রহমত দিয়ে আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। কোরআনের বক্তব্য হলো, "রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা।" হে আমাদের রব, তুমি তোমার রহমত, দয়া, অনুগ্রহ দিয়ে, তোমার জ্ঞান দিয়ে সারা পৃথিবীকে বেষ্টন করে রেখেছো। আল্লাহু আকবার। সে রব্বুল আলামিন, তার জ্ঞানের বাহিরে সমুদ্রের অতল গহ্বরে দুইটি বালুরাশি কি করছে সেটাও তার জ্ঞানের বাহিরে নয়। আল্লাহু আকবার। আপনি কিভাবে ভাবছেন, আপনি যে পীরের দরবারে, খানকায়, খাজা বাবার কাছে গিয়ে নিজের চাওয়া পাওয়াগুলির জন্য আরাধনা দিচ্ছেন, আল্লাহ কি দেখে না? তিনি আপনাকে সৃষ্টি করলেন, আমাকে সৃষ্টি করলেন, তার এই অধিকারকে নষ্ট করে আর আরেক মিসকিনের দরবারে গিয়ে আপনি আপনার এই দুঃখ কষ্ট লাঘবের জন্য দৌড়াচ্ছেন, আল্লাহর কি এই আরশে আজিমে বরদাস্ত হয়? ইমানের উপরে কিভাবে আপনি থাকতে পারেন?